আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা চলে আসছি মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে, চলুন বিস্তারিত দেখা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রীর কার্যালয়। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে সাত আগস্ট দু হাজার বাইশ খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রথমে যে পদটির কথা বলা হয়েছে, সহকারী পরিচালক প্রশাসন, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এছাড়া বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং যে সকল জেলায় প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সে সকল জেলা সমূহ দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এরপরে যে পদটির কথা বলা হয়েছে, সহকারী পরিচালক, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে তেরো জন লোক নিয়োগ করা হবে। এরপরে যে পদটির কথা বলা হয়েছে, সহকারী পরিচালক হিসাব, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এরপরে যে পদটির কথা বলা হয়েছে, নিরাপত্তা কর্মকর্তা, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে তিনজন লোক নিয়োগ করা হবে। এরপরে যে পদটির কথা বলা হয়েছে, সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনে নয়জন লোক নিয়োগ করা হবে। এরপরে যে পদটির কথা বলা হয়েছে, জুনিয়র অডিও ভিজুয়াল অফিসার, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এরপরে যে পদটির কথা বলা হয়েছে, নিরাপত্তা পরিদর্শক, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এরপরে যে পদটির কথা বলা হয়েছে, ক্যাশিয়ার, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এরপরে যে পদটির কথা বলা হয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে পনেরো জন লোক নিয়োগ করা হবে। এরপরে যে পদটির কথা বলা হয়েছে, সার্ভিস বয়, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। এরপরে যে পদটির কথা বলা হয়েছে, সহকারী বাবুর্চি, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। এরপরে যে পদটির কথা বলা হয়েছে, ডিসপাস রাইডার, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে আটজন লোক নিয়োগ করা হবে।
এরপরে যে পদটির কথা বলা হয়েছে প্লাম্বার সহকারী, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে তিনজন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। এছাড়াও বন্ধুরা, এখানে বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আমরা এখন দেখব অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি H T T P slash B P Z A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় আট আট দু হাজার বাইশ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ আট দু হাজার বাইশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল ও স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। আমরা এখন দেখব এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো বন্ধুরা, অনলাইনে আবেদনপত্রটি সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি পাবে। সেই ইউজার আইডি দিয়ে দুইটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। পরীক্ষার ফি বাবদ এক নং থেকে ছয় নং ক্রমিক পদের জন্য পাঁচশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ষাট টাকা, মোট পাঁচশত ষাট টাকা এবং সাত নং থেকে আট নং ক্রমিক পদের জন্য চারশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ আটচল্লিশ টাকা, মোট চারশত আটচল্লিশ টাকা এবং নয় নং থেকে তেরো নং ক্রমিক পদের জন্য তিনশত টাকা এবং সার্ভিস চার্জ বাবদ ছত্রিশ টাকা, মোট তিনশো ছত্রিশ টাকা অধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। তো বন্ধুরা, কীভাবে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে। আপনারা এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরে যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।